পরিমাণ যুবক বাইক অ্যাক্সিডেন্টে মরে যায় ওটি তো আর বুড়ারা উঠে না ওই মরণস্ত্র যুবকদের বাইক চালায় যারা এটা একটা নতুন মরণস্ত্র এটা হলো ডাইরেক্ট আর ইনডাইরেক্ট মরণস্ত্রের নাম মোবাইল এটা তোমার ডাইরেক্ট মারবে না আস্তে আস্তে কিডনি খাবে হার্ট দুর্বল করবে ব্রেন দুর্বল করবে এই মোবাইলে চোখের পাওয়ার নষ্ট করে এ বানায় বলতেছি লজ্জা শরম না থাকলে কি করার

তোমার কিডনি ড্যামেজ করে দিল খবর নাই হাত দুর্বল করে দিল খবর নাই চোখের পাওয়ার দুর্বল করলো খবর নাই এই একটা মোবাইলে লেখাপড়া নষ্ট করলো খবর নাই মায়ের সাথে তোমার সাথে বেয়াদবি শিখায় দিল মোবাইলে খবর নাই মোবাইলকে ঠিক রাখতে গিয়ে কত সন্তান মায়ের সাথে বেয়াদবি করেছে মোবাইলকে কেন্দ্র করে কত সন্তান বাবার সাথে বেয়াদবি এই মোবাইলকে কেন্দ্র করে কত ছাত্র শিক্ষকের সাথে বেয়াদবি কত কত সন্তান মুরব্বীর সাথে আলেমের সাথে বেয়াদবি এক মোবাইলের কারণে লেখাপড়া নাই চরিত্র নাই শরীর শেষ জীবন শেষ যৌবন শেষ আছে একটা মূর্তির মতো দেহ রুহুটা চলে গেলে দেহটাও শেষ তাহলে এটা হলো ইনডাইরেক্ট মরণস্ত্র আর ডাইরেক্ট যুবকের মরণস্ত্রর নাম কি দাবি দয়া মায়ে বাবার থেকে আগেই ছাড়াই নিস যারা মোবাইল চালাও চব্বিশ ঘন্টা পাগলের মত কখন যে হঠাৎ করে স্টপ করে মরে যাবি বলা যায় না বিদায় নিয়ে আনিস মা বাবার থেকে আগের থেকে আর যত মনে চা আকাম করিয়া নে কখন চলে যাবি তোর টিকিট নেই মনের খাহেস মিটাইয়া কব যেন কোনো খাহেশ না থাকে আফসুস না থাকে যে এটা পারলাম না আবার তোমার মতো কত যুবক শুরুতেই বলছিলাম এরা স্কুলে পড়ে কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে পাঁচ বেলার নামাজ পড়ে মা বাবার খেদমত করে কারো সাথে খারাপ আচরণ করে না এক বেলার নামাজও বাদ দেয় না বহু যুবক আছে একটু নিজের বুঝাইও তুমি কেন পারো না কোনো আজের দরকার নাই এই কথাটাই তোমার বিবেক তুমি একটু ধাক্কা দিও এই বিবেক আমার মতো যুবক স্কুলে পড়ে নামাজ পড়লে আমি না কেন আমার মতো জেনারেল লাইনের ছেলেটা যদি কলেজে পড়ে নামাজ পড়ে আমি না কেন আমার মতো যদি জেনারেল সন্তানটা চাকরি করে নামাজ পড়ে আমি কেন পারি না ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারি না। আমার মতো লাইনের সন্তান। কাজ করে নামাজ পড়ে আমি কেন পারি না শ্রমিকের কাজ করে নামাজ পড়ে আমি কেন পারি না। আমার কপাল বুঝি খারাপ এই জন্য সারা বাংলাদেশে ঘুরে ঘুরে বলি যুবক বাবারা স্কুলে বড় কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তুমি একজন ওসি ডিসি হও সাংবাদিক হও তবে দাবি আমার একটা রে বাবা বেয়াদ জায়গায় বেয়াদি না করলে গুমের ভিতরে মরণ পঙ্গু হায়া মরবি এক মা বাবার সাথে করবা না কারণ মা বাবার লাগলে মরার মরার আগে আগে। না খুব সাবধান। দুই শিক্ষকের সাথে বেয়াদি করবা না কারণ তুমি আজকে মানুষ হওয়ার পেছনে মা বাবার চোখের পানি শিক্ষকের অবদান অস্বীকার করার কোনো সুযোগ নেই তৃতীয় তুমি কেরাম মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না এবং কথাটাও লিখে রাখবা মা বাবা সন্তানকে বরদোয়া করে না কোন শিক্ষক ছাত্রকে কে বরদোয়া দেয় না কোনো আলে মোম্মদ কে বরদোয়া দেয় না তবে বরদোয়া করা লাগে না অন্তর থেকে এসে যায় মা বাবায় তোমার আচরণে কষ্ট পাইয়ে যদি বলে আহ এটাই তোর জন্য কাল এই নিঃশ্বাসটাই তোর জন্য শেষ ধ্বংসের কারণ শিক্ষক তোমার আচরণে কষ্ট পেয়ে যদি নিঃশ্বাস ফেলে তোমার লেখাপড়া ধ্বংসের জন্য নিঃশ্বাসটাই যথেষ্ট ওলামায়াম যদি কষ্ট পেয়ে নিঃশ্বাস পেলে তোর চরিত্র ধ্বংসের জন্য নিঃশ্বাসটাই যথেষ্ট মানুষের জীবনের সব থেকে অমূল্য সম্পদ হলো চরিত্র আর একটা অমূল্য সম্পদের নাম সুস্থ জীবন এই নষ্ট করে মোবাইল চরিত্র নষ্ট করে মোবাইল সুস্থতাও নষ্ট করে মোবাইল সংক্ষেপ এক মিনিটে একটা উদাহরণ দিয়ে শেষ করি আল্লাহর দ মানুষের সুস্থতার জন্য আল্লাহ দিছেন অমূল্য একটা সম্পদ ফিরি রাতের ঘুম সারাদিন তুমি ঘুমাইলো রাতের এক ঘন্টা ঘুমের বরকত হবে না সেই রাতের ঘুম শরীরের ঔষধ তাও কিন্তু প্রথম রাতের অংশের ঘুম ঔষধ না রাতের শেষ অংশের ঘুম ঔষধ না মদ্যখানের ঘুম কোন ঘুম রাতের মদ্যখান সময়ের ঘুম শরীরের মহা ঔষধ আর সেই ঘুমটাকে নষ্ট করো মোবাইল দিয়া অনায়শে অসুস্থ হয়ে যাবা টের না কেন বয়স বাড়বে তখন সব টের পাইবা অকাল মরণ হবে অকালাম তোমার এই জীবনের কোন মূল্য নাই তোমার আসল একটা জীবন আছে পরকাল জীবন আজকে কাজী নজরুল কবি নজরুল নাই সারা দেশের মানুষ কবি নজরুলের গুণগান গায়নি কথা বলেন না কেন কবি নজরুলের কবিতা বলে তৃপ্তি অর্জন করে জানে না সে নজরুলের চেহারাটা কেমন জানে না সে নজরুলের শিক্ষক কারা জানে না সে নজরুলের বাপমা কারা মরিয়া গেল সে নজরুল সবার হৃদয় আছে অমর হয়ে কথা ঠিক তুমি মরলে স্মরণ করবে তোমার মা বাবা কি বলে মনে মনে বলবে একটা মুসিবত দূর হয়ে গেছে ওর কারণে কত জায়গায় না ওর চরিত্র এত খারাপ মরিয়াও অমর যদি হতে চাও এ দুনিয়া ছেড়ে দাও আখ সামনে জীবন তুমি অর্জন করো তোমার আসল জীবন পরকালের জীবন এই আমরা যারা দুনিয়া দুনিয়া বাদ দিয়া চেষ্টা করি আখেরাত আখেরাত এই চিন্তে নামাজ পড়লাম দাড়ি রাখলাম টুপি পরলাম জিকির করি তেলাওয়াত করি পর্দা করি হালাল খাই তো আমাদের থেকে সম্মান কমে গেছে বরং আল্লাহর জাতের কসম এখনো কোরআনওয়ালা রসুলের আদর্শওয়ালাদের মতো শান্তিতে আর সম্মানে জমিনে কেউ নাই আর যারা আখের আত বাদ দিয়া শুধু দুনিয়া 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 করে পাগলের মতো ঘুরছে আজকে তারা দুনিয়াও পেল না আখেরা তো তো পাবেই না কই দুনিয়া কিচ্ছু নাই শেষ চেয়ারমানের চেয়ারের মেয়াদ শেষ এমপি সাহেবের চেয়ারের মেয়াদ শেষ আল্লাহর রহমতে যারা আমরা দর্শে আদর্শে চেয়ারের মেয়াদ শেষ হবে দূরের কথা মেয়াদি নাই